হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। জল উষ্ণ গরম করবো। আর আজকে এখন সাতটা বাজে, উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ঘর মার ঝাড় দিছি, তারপরে মেয়েকে তুললাম। তো এখনই ভালোই হালকা হালকা রোদ্র উঠে গেছে আজকে। আর কালকে কি কুয়াশা ছিল, তো তাড়াতাড়ি হালকা হালকা রোদ্র উঠেছে। কুয়াশা আছে খুব না, হালকা হালকা আছে, তার মধ্যে রোদ্রও দেখা যাচ্ছে হালকা হালকা। তো আজকে না মেয়ে কালকে রাতে টিফিন কিনতে ভুলে গেছি, তো যাওয়ার সময় কিনে নিয়ে যাবো। টিফিন ব্যাগটা ব্যাগে করে নিয়ে যাবো, যাওয়ার সময় কিনে নিয়ে যাবো। আর এই যে জল গরম হয়ে গেছে, ওকে মুখ ধোয়াবো।
করে দাও না, ডাউনলোড করে।
হ্যাঁ না, এতক্ষণ তো ওটা যখন তুলছি তখন বলেনি স্কুলে যাবো না, এখন বলছি স্কুলে যাবো না। না, ওরকম করতে নেই, ভালো মেয়ে তো, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে।
এগুলো
যাওয়ার সময় কিনে নিয়ে যাবো। আর ওকে আজকে দুধ হরলিক্স ফ্লাক্স দিয়ে খাওয়াবো। এদিকে চা করে নিয়ে এসেছি তোমার দাদা ভাইয়ের আমার দুইজনের। তো সকালে যাওয়ার সময় চা খেয়ে যায়, আর এসে খাই না। আর যেহেতু সকালবেলা আমার চা খেতেই হবে, তো ভাবলাম কি দাঁত ফাত যখন মাজা হয়ে গেছে তাই দুজনের জন্যই চা করি। তো এদিকে দুজনের জন্য চা করছি আর লিকার চা করছি, মানে করে নিয়ে এসেছি। তো ওইদিকে চাটা যেই টেবিলের উপরে রেখেছি, চাটা যে ঠান্ডা হচ্ছে, তো তো ভাবলাম কি বসে থেকে লাভ নেই, যেহেতু অত গরম চা খাওয়া যায় না। তো ভাবলাম আমি বিছানাটা তুলে ফেলি, তাহলে আমার একটা কাজ আগাবে। আর সে কি বলবো তোমাদের সাথে, মানে মানে দৌড়িয়ে দৌড়িয়ে আমি ঘড়ি কাটার সাথে আমি দৌড়িয়ে পারছি না, মানে মিনিটের মধ্যে আটটা বেজে যাচ্ছে, আমি টের পাচ্ছি না কোথা দিয়ে কোথা দিয়ে জানো না। তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে তারপর হলো চা খেতে যাব। আর আমার মেয়ে ওই ঘরে বসে রয়েছে, মানে ছেলের ঘরে বসে রয়েছে, বসে বসে মোবাইল দেখছে, বুঝলে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা প্রায় গুছানো হয়ে গেছে। আর ওই যে ওয়াল কালারটা এখন তুলে নেবো, কোলবালিশগুলো গুছানো হয়ে গেছে। আর এদিকে দেখো মা একটা বোতল, আমি যেহেতু আমি না মানে মেয়ে মাঝে মাঝে জল খায়, তো এই জন্য মাথার কাছে রেখে দিই। তো ওইদিকে দেখো সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। তো তারপর হলো আমি রেডি হব। তো আমি রেডি হয়ে গেছি, এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি, আর তোমার দাদাভাই আজকে নিয়ে যাচ্ছে। আর স্কুলে গিয়ে না সময় কাটছিল না, কিছুতেই সময় কাটছিল না। দু ঘন্টা যেন আটটা থেকে সেই দশটা দুটো ঘন্টা বসে বসে সময় কাটে। আর এত শীত লাগছিল জানো না আমার। তো আমি আবার না যাই দরজার মানে গেটের কাছে যা রোদ্রে দাঁড়িয়েছি। আর অনেক বাচ্চার মা বাবারাই আছে, কিন্তু তারা সব ঘরের ভিতরে আছে, আমি এই শীতের জন্য এখানে এসে দাঁড়িয়েছি।
তো বন্ধুরা দেখো কি সুন্দর দেখাচ্ছে সর্ষে ক্ষেত, আর এখানে লাগিয়েছে মনে হয় ফুলকপি, আর এই যে পেঁয়াজকলি গাছ। তো আমি এই যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি মেন রোডের সামনে, আমার ছেলে নিয়ে যাবে, তো আমাকে বললো কি মেন রোডের সামনে আসো, আমি আসছি। তো ও তোমাকে দেখাবো, এই যে আমার মামপুটাকে দেখো, আজকে কান্না করেছে, খুব কান্না করেছে।
আমাকে দেখা ফুলকুকি দেখাচ্ছে না কেন?
ছুটকি দেখবা? আচ্ছা ছুটকি তো বাড়ি গিয়ে দেখবা।
ফুলকি ফুল
ফুল দেখবা, ওই যে দেখো সর্ষে ফুল। তো দু মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, এখনো খবর নেই। একবার ফোন করলাম, বললো আসছি।
ফুলকুকি কই?
তো আমার ছেলের সাথে যাব বাড়ি।
বলে ফুলকুকি আমাকে কোথায় দেখাও?
আর আজকে খুব কান্না করেছে জানো না।
ফুলকুকি কোথায় দেখাও?
হ্যাঁ
কোথায় ফুলকুকি?
কি ফুলকপি?
ফুলকুকি কোথায়?
এই তো ফুলকপি গাছ, ওই যে ওই যে ফুলকপি গাছ। হ্যাঁ স্কুলে না ঘুরতে যায়,
যাস কেন
ওই এখন জাস্ট স্কুলে যাবে, একটু চর্চা হবে, আর কদিন পর থেকে শুরু হয়ে যাবে পড়াশোনা।
যাবি কেন? পড়াশোনা করবি? হ্যাঁ।
এখন বাজে হলো এগারোটা বাজতে দশ মিনিট বাকি, এসছি হলো দশটা পঁচিশ বাজে মনে হয়, তখন দশটার সময় ছুটি হয়েছে। প্রথমে বলছিল কালকে বলেছিল সাড়ে নটায় ছুটি হবে, কালকে সাড়ে নটায় ছুটি দিয়েছে, তো আজকে দশটায় ছুটি দিয়েছে। তো কালকে আবার কটায় ছুটি দেয় জানি না, তো যাই হোক কালকেও মনে হয় দশটায় ছুটি দেবে। তো বাড়ি এসে এখন আমি যা কাপড়ও ছাড়িনি, তো এসে আগে ভাত খাওয়াচ্ছি। এই দেখো কালকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, জন্য আসার সাথে সাথে ঘুমিয়ে পড়েছিল, তো আজকে এই জন্য বলি কি না আগে ভাত খাইয়ে দিই তারপরে কাপড়টা ছাড়বো। আর এই স্কুল মানে এই পাশের বাড়ি অঙ্গনওয়াড়ি স্কুল, আমাদের পাশের বাড়ি বুঝলে, অঙ্গনওয়াড়ি স্কুল বসে, তো সেখান থেকে ভাত নিয়ে এসেছি আর হলো ডিম সেদ্ধ। তরকারি রান্না করেনি আজকে মাসি, কালকে করেছিল খিচুড়ি, আজকে শুধু ভাত আর হলো ডিম সেদ্ধ দিচ্ছে। তো ওই শুকনো ভাত কী করেছি একটু লবণ দিয়ে মেখে এই যে ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিচ্ছি, যা কয়গাল খায় বুঝলে। আর এখন <clears throat> ঘরটা ঝাড় দিয়ে গেছি, বিছানাটা তুলে গেছি, এখন ছেলে গেছে কলেজে, তো এখন জামা ওরে খাওয়া হবে, তারপরে বিছানাটা তুলবো।
হুম
এই বিছনা তুলবো বলছি কেন, দেখছো ওর জ্বালায় না, তো একটা মানে ভুলে যাই কথা, এত জ্বালাচ্ছে, দাঁড়া একটু কথা বলতে দে। তো তারপর জামা কাপড়গুলো সার্ফে দেবো। আর আজকে <clears throat> দুপুরে রান্না করবো না, রান্না করবো না মানে কি দেখি কি গোবিন্দভোগ চাল আছে, খিচুড়ি মিচুড়ি করি, যাই হোক কিছু একটা করবো, কারণ ছেলে কলেজে গেছে, শুধু আমি একা খাবো আর আমার শুন্টু মা খাবে, তাই জন্য একটু খিচুড়ি মিচুড়ি যাই হোক করবো, ঠিক আছে। আর আজকে যা কান্না করেছে জানো না স্কুলে, স্যার আমাকে বলেছে কি বাইরে বেরিয়ে যে দেখি আর একটু যদি কান্না করে তাহলে ওকে তোমার কাছে পাঠিয়ে দেবো। তো একটু পরে আসার আসার পরে বললো কি আর কান্না করছে না, একটু পরে ঠিক হয়ে গেছে। কী বলতো, ওরা যতক্ষণ পারে রাখার চেষ্টা করে, ওখানে যখন দেখে যে আর পারছে না, কান্নাকাটি কিছুতেই থামাতে পারছে না, তখনই গার্জিয়ানের কাছে দিয়ে দেয়। তো একটু পরেই কান্না কমে গেছিলো তোমার। আমি বাইরের থেকে টের পাচ্ছি আমার মেয়ের কান্নার আওয়াজ, কী কান্না আমার সন্টু মাটা, বুঝলে। তো যাই হোক, <clears throat> আর রান্নাটা আজকে রাত্রে রান্না করব, কালকের মাছের ঝোল আছে, মাংস রয়েছে, মাংসটা মানে পরশু দিন, পরশু দিনের মাংস। আমাদের কী বলতো ফ্রিজ অনেক আছে না, ফ্রিজের জিনিস একদিন বেশি খেতে চায় না, কিন্তু আমাদের তোমার দাদাভাই আমরা সবাই খেয়ে অসুবিধা হয় না, এই জন্য ফ্রিজের জিনিস গরম করে খাই। তোমার দাদাভাই বলে কি একদিন রান্না করবো পরের দিন খাবা। ও কি আমি বলি কি মাংস টাংস আনলে আমি বলি কি রেখে দিই, ধরো আজকে মাংস আনলো, আজকে মাংস না হলেও চলে বুঝলে, মাছ রান্না রয়েছে। তাই বলি কি ঠিক আছে এটা কালকে রান্না করি, বলছে না আজকেই রান্না করতে হবে, দরকার হলে আমি কালকে বাসিটা খাবো, বাসিটা খাবো তো কোনো অসুবিধা নেই, যখন আনবে তখনই রান্না করে দিতে লাগবে। ওদের এরকম অবস্থা। তাও অনেক সময় বকাঝকা দিয়ে যে না লাগবে না আজকে মাংস রান্না করতে, মাছ আছে, তাও এরকম করে না, আনলেও রান্না করে দিতে হবে। বলি যে পরের দিন খেলে টাটকা টাটকা রান্না করবো খাবো, বলছে হবে না বাসিটা খাবো, কোনো অসুবিধা নেই বাসিটা খেতে। তো যাই হোক, এখন মেয়েকে খাইনি আর আমার খিদে পেয়েছে প্রচণ্ড জানো, সেই চা বিস্কুট খেয়ে গেছি, আর এখন তো কিছু খাওয়া হবে না, কিছু নেই ও ঘরে। এখন রুটি মুটি করতে গেলে অনেকটা সময় লাগে। ছেলে সেই না খেয়ে খেয়ে কলেজে চলে গেলাম, টাকা দিলাম, আমি কিছু খেয়ে যায় স্কুল কলেজ দিয়ে, তো কলেজ আইটিআই গেছে, তো ওখান দিয়ে দুপুরবেলায় রুটি দেয়, রুটি তরকারি। আসার সময় ছেলের সাথে এসেছি, আসার সময় বললাম কি চল পরোটা খাই, তাহলে আর খিদে পেতো না। বলছে না পরোটা খাবো না, বাড়ি চলো। আসার সাথে সাথেই জানো না ওর জেঠু ওকে কয় টাকা দিয়েছে? কুড়ি টাকা দিয়েছে আজকে ঢোকার সাথে সাথেই। জেঠুর কাছে চেয়েছিলিস পয়সা, চেয়েছিলিস টাকা চেয়েছিলিস?
হুম, দুই টাকা।
দুই টাকা না কুড়ি টাকা বলতে হয়। তুমি চেয়েছিলে জেঠুর কাছে?
হুম।
মোবাইল ধরতে নেই।
পাঁচ।
আর কালকে জেঠু, এই জেঠি দিয়েছিল তো, জেঠি তো ডাকে না পুচি ডাকে, কালকে দিয়েছিল পুচি দশ টাকা বাড়ি আসার সাথে সাথে। দাঁড়াও কথা বলি, এই দেখো মোবাইলটা নিয়ে নেবে এখন। তো এই যে ঝাড়টা নিয়ে যাচ্ছি হলো ছাদে, ছাদটা ঝাড় দেবো। তো ওদের বললাম যে কিছু খাবার খাবার নেই কি খাবো, তারপরে না মেয়েকে খাওয়ানো হওয়ার পরে না বলি কি দেখি তো ফ্রিজটা খুলে ফ্রিজের মধ্যে কিছু আছে নাকি খাওয়ার মতো। তো দেখি কি ফ্রিজের মধ্যে ভাত রয়েছে কালকে রাত্রে, আমার একদম মনে ছিল না বুঝলে, আর একটু পেঁয়াজকলি ভাজা আছে। তো তারপরে কি করেছি, পাইপেনের পাইপেনের উপরে তেল দিয়েছি, পাইপেনের মধ্যে দিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছি আর একটু মটরশুঁটি দিয়েছি, দিয়ে একটু ভেজেছি, ভেজে তারপরে হলো কালকে যে ভাজা পেঁয়াজ কলিটা সেইটা একটু ভেজেছি হালকা করে, তারপর হলো ভাত দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজেছি। গরম গরম হেভি লাগছিল জানো না খেতে। তখন দেখাবো যাতে তোমাদের ভিডিওটা করে, তো মোবাইলে চার্জ ছিল না তো এই জন্য দেখাতে পারিনি। মোবাইলে চার্জে দিলাম এই মতো চার্জ খুলে, তারপরে এই যে ঝাঁটা নিয়ে খেয়ে দিয়ে ঝাঁটা নিয়ে চলে আসলাম ছাদে। আর এই এগুলো একটু ভিজা আছে এই জন্য নেড়ে দেবো। আর আমার মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে সব কটা ভাত খাইনি, ওই কটা আবার মানে ওই কটা ভাত খাওয়ালে খেত, কিন্তু ওই কটা ভাত যদি খাওয়াতে যাই মনে করো আরও এক ঘন্টা লাগবে, এমনি ওর খাওয়া হতে হতে এগারোটার বেশি বেজে গেছে, আর ওই কটা ভাত যদি খাওয়াতে যাই বারোটা বেজে যাবে, তারপরে আমি আর অন্য কোনো কাজ করবো কি। তো তারপরে ওই যে অল্প কটা ছিল ওই কটা আর খাওয়াই নেই, ওর খাওয়ানো হয়ে গেছে, তারপরে ওকে ঘুম পড়িয়ে দিয়েছি। তারপরে হলো আমি জামা কাপড় ভিজিয়েছি, তারপরে ভাত ভেজেছি। ও আবার ফাঁকে নিচের থেকে দুধ নিয়ে এসেছি, দুধ নিয়ে এসে দুধ জাল দিলাম, যেহেতু দুধের সর দেবো মুখে এই জন্য দুধ মেয়েকে একবারে বিকালে খাওয়াবো, তো তাও আর জাল দিয়ে রাখলাম আগে থেকে, যেহেতু দুধটা ঠান্ডা না হলে তো সর পড়বে না, আর একটু সর দেবো মুখে, এই জন্য প্রত্যেক দিনই দিই, মেয়েকেও মেয়ের মুখেও দিই আর আমার মুখেও দিই।
আর মেয়েকে তাড়াতাড়ি ঘুম পড়িয়েছি, তার কারণ হলো দিদিমণি আসবে পাঁচটার সময় পড়তে, পড়াতে, পড়তে মানে কি পড়াতে। তো এখন যদি না ঘুম পড়াই না, তাহলে ওই ধরো দুপুরে যদি তিনটা সাড়ে তিনটার সময় ঘুমায়, ওরে খাওয়ায় উঠতে উঠতে মানে আমি খেয়ে উঠতে উঠতে ওরে ঘুম পড়াতে ঘুমাতে সাড়ে তিনটা চারটে বেজে যায়। তো যদি তখন ঘুমায় আর দিদিমণি পাঁচটার সময় পড়াতে আসবে, তো তখন না উঠতে চাবে না, কান্না করবে। আর ছোটো মানুষ তো খ্যান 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 করবে। এই জন্য ভাবলাম কি এখনই ঘুম পড়িয়ে দিই। তো আর দুপুরে রান্না নেই, এই জন্য ভাবলাম কি ছাদটা ঝাড় দিয়ে দিই, ছাদটা প্রচুর নোংরা হয়েছে। আর টাইমও আছে, যেহেতু দুপুরে রান্না বান্না নাই, শুধু একটু খিচুড়ি করবো, প্রেশার করে ওটা কত সময় লাগবে, বিকেলে রান্না করবো। এই দেখো ছাদটার কি অবস্থা পুরো হয়ে যায়। এখানে সেই বনি আগুন ধরিয়েছিল। কয়টা পায়রা আছে বনি?
দুইটা
আর একটা ভিতরে আছে।
বের করবো ওখানে।
এই যে পাকনা কাটছিস, উঠতে পারবে না তাই পাকনাগুলো কেটে দিচ্ছে যাতে উঠতে না পারে। আর ওর মধ্যে এই কবে আনছিস?
এ তোরটা পাকনা কাটা ছিল, কোথায় গেল?
চার পাঁচ দিন হয়েছে বাবাই?
তোর আমি খুঁজে পাইনি।
চার পাঁচ দিন হয়েছে শুনু? এ বনি, চার পাঁচ দিন হয়েছে আনছিস?
কালকে রাত্রে সকালে আনছি।
ও কালকে আনছে, ও সকালে আনছে। এই দেখো পাকনা কেটে দিচ্ছে। আর এই দেখো ঝাড় অল্প একটু বাকি আছে। আর এই যে এখানে সেই পাতা পুড়িয়েছিল বনি, সেগুলো আগে এর মধ্যে তুলে নিয়েছি ঝাড় দিতে দিতে মাঝপথে, কারণ নাহলে না এগুলো ঝাড় দিতে গেলে পুরো উড়বে। তো ওগুলো সব ঝাড় দেওয়া হবে নোংরাগুলো। তারপরে সব দেখি বালতিতে করে নিই না, ওই যে ইটা আছে না চালের বস, ওই যে বস্তাটা, ওটার মধ্যে ভরি না কি করি দেখি। আর খুব গরম লাগছে আজকে, ঠান্ডা আছে তাও ঝাড় দিতে যে রোদে ঝাড় দিয়েছে না, প্রচণ্ড রোদ্র উঠেছে, তো এখন খুব গরম লেগে গেছে। এখন বাজে হলো পৌনে দুটো। তো জামা কাপড় কাঁচা হয়ে গেছে। আর ওই দেখো ওই গাবলায় করে ধুয়েছি, একদম গাবলা তুলতে পারছিলাম না, তাও কি দুবার করে নিয়ে যাব, কষ্ট হবে। তো ওই জন্য একবারে নিচে বসে স্নান করেছি কলে, স্নান করে একবারে কেচে কুচে স্নান করে এসেছি। তাই ভাবলাম কি দুইবারে নিয়ে আসতে কত খাটনি হবে, সিঁড়িতে না বারবার ওঠানামা করতে এত কষ্ট হয়, তাও কিছু করার নেই, উঠতে ওঠানামা করতেই হবে। তো কী করেছি যেন একবারে সব ওই গামলার মধ্যে রেখে মাজায় করে কোনো রকম বেঁকাতে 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 এসছি। তো এখানে রেখে দিয়েছি, রেখে তারপরে হাত মুখটা কিনে দিলাম, সিঁদুর পরলাম। তো এখন আবার ওই মাজায় করে বেঁকাতে বেঁকাতে ছাদে নিয়ে যাবো, তারপরে মেলবো, বুঝলে। আর ওই দেখো এখনও আমার মেয়ে ঘুমাচ্ছে। তো এখন ভাবছি ওকে উঠবে কখন কে জানে, আমি তুলবো না, যতক্ষণ ঘুমায় ঘুমাক। তো ভাবছি স্নান করাবো না গা মুছিয়ে দেবো ভাবছি মনে মনে যে কী করি, তখন ঠিক নেই বুঝলে। তখন জামা কাপড়গুলো নাড়বো, তারপরে হলো খিচুড়ি বানাবো। চাল দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়েছি, আর মুগ ডাল দিয়েছি। মুগ ডালটা না কাঁচা মুগ ডাল দিয়েছি, ভাজতে ইচ্ছা করছিল না বুঝলে, অল্প কটা দিয়েছি তো এই জন্য আর ভাজিনি। তারপরে হলো মুসুরির ডাল দিয়েছি, আর হলো খেসারির ডাল ঘরে ছিল তো, তো ভাবলাম কি খেসারির ডাল দিয়ে দিই। আর দিয়েছি সোয়াবিন, সোয়াবিনটা অ্যাকচুয়ালি মেয়ের জন্য। আর এই যে লঙ্কা দিয়েছি একটুখানি, আর দিলাম কি তেল দিয়েছি, দিয়েছি এই যে সরিষার তেল দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, আর একটু গুঁড়ো গরম মশলার গুঁড়ি দিয়েছি। আর দেবো হলো এই যে এই সবজিগুলো দেবো, ফুলকপি বড় করে কেটেছি, তো প্রেশার করে দেবো তো, আলু আর হলো গাজর, মটরশুঁটি, এই গাজর বলছি এখানে, এই যে এই মটরশুঁটি আর গাজর, হ্যাঁ ঠিকই তো বলছি গাজর। বিট আছে কিন্তু বিট দেবো না, বিট দিলে না পুরো কালারটা লাল হয়ে যাবে, এই জন্য আর বিট দেবো না। আর যেই রান্নাটা হয়ে যাবে তারপরে নামিয়ে একটু ঘি দেবো, এরকম করে বেশ ভালো লাগে খেতে। ও দেখেছো, অল্প কটা জিরা দিয়ে দিই, গোটা জিরা, অল্প কটা গোটা জিরে দিয়ে দিলাম। তো এবার প্রেশার কুকারটা বন্ধ করে দেবো, বন্ধ করে ওই তিন চারটে সিটি মারলেই হয়ে যাবে। আর একটু পাতলা পাতলা ঝোল ঝোল রাখবো, বেশি করে ঘন ঘন করবো না, একটু পাতলা পাতলা থাকবে। এখন বাজে হলো তিনটে।
আমার গায়ে হাত তুলবে না, ঠাকুর পাশ যাবো
দেখেছো কি বলে আমাকে, বলছে কি আমি ওকে মারি তো এই জন্য আমাকে বলছে আমার গায়ে কোনো সময় হাত তুলবে না, তাহলে ঠাকুর পাপ দেবে। তাহলে তুমি দুষ্টুমি করো কেন? আর দুষ্টুমি করবে না?
না।
Thank you.
হ্যাঁ,
আর দুষ্টুমি না করলে তুমি মারি না, আমি দুষ্টুমি করলে মারি।
দেখো বই দুশমন করে বই বলে না
বডি দুষ্টামি করে মানে ওর মেজদার কথা বলে, তাই ওই জন্যই তোর মা ওকে মারে খুব, বনি দুষ্টামি করে বলে। আর কে দুষ্টামি করে? মাম্পু করে দুষ্টামি, মাম্পু করে না।
না না, পম প্রশ্ন করে মেয়ের কাছে।
তো এখন বাজে তিনটা। পম পড়াশোনা করে ম্যামের কাছে, তাই দাঁড়া আমি একটু কথা বলি নি।
হ্যাঁ,
তো একটু আগে উঠলো আমার মেয়ে, এই পাঁচ মিনিট হয় উঠেছে। ওঠার পরে ওকে গরম জল দিয়ে গা হাত পা মুছিয়ে দিয়েছি, আর মাথাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর ওদিকে খিচুড়ি হয়ে গেছে, আর খিচুড়িটার মধ্যে মানে ভাপটা যে বেরিয়েছে সাথে সাথে তো আর প্রেশার কুকার ঢাকনা খুলিনি, অনেক পরে খুলেছি, যেহেতু ও ঘুমিয়ে রয়েছে তো, তো ভাবলাম কি ও উঠলে একবারে খাই, এই জন্য আর মানে প্রেশার কুকার ঢাকনাটা খুলিনি, যে পরে ওর মধ্যে থাক তাহলে গরম থাকবে।
দো দো দাও দো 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 দো
তো দাঁড়া দাঁড়া একটু দেখিয়ে নি, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এই মধ্যে প্রেশার কুকারটা খুললাম, খুলে ই দিয়েছি, ওই যে ঘি দিয়েছি।
দো দাও।
আর এই দেখো কালারটা কেমন হয়েছে দেখো, হলুদটা না অনেকটাই কম হয়েছে, মোবাইলে তাও হলুদটা একটু বেশি দেখা, মানে ভালোই মনে হচ্ছে যে হলুদ হলুদ, কিন্তু ন্যাচারালি আর একটু হলুদ লাগতো।
আমি খিচুড়ি খাবো না, খাবো না। খিচুড়ি
কি খাবা না? খিচুড়ি খাবা না? আচ্ছা আমি ওকে একটাকে জাদু করে ভাত নিয়ে চলে আসবো, ঠিক আছে? তাহলে খাবে ভাতটা, ভাত খাও তাহলে আমি আর আমার কাছে একটা জিনিস আছে দেবো, কি বলো তো? বেদানা আছে, বেদানা খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আমার মেয়ের ফলে না নাই, কোনো সময় বলবে না খাবো না, অন্য কিছু দাও খাবো না বলবে, কিন্তু ফল।
ও মামি, আমাকে বিরিয়ানি খেতে অনেক ভালোবাসি।
তুমি কি খেতে ভালোবাসো?
বিরিয়ানি।
বিরিয়ানি? উনি বাবা, তুই চিনিস বিরিয়ানি? বিরিয়ানি খেতে কেমন লাগে? ওই দেখো কেমন কেমন করিস বিরিয়ানি দেখলে। ওরে বাবা, এরকম করতে হয় বিরিয়ানি দেখলে? তাই আমাকে একটু শিখিয়ে দেবে কিভাবে করবো আমি? ওরে বাবা, এ তো মনে হচ্ছে বিশাল বিরিয়ানির ভক্ত। কি হয়েছে?
না,
বলছে কি ফোন দিচ্ছে না, বাড়ি ছেড়ে চলে যাবো। যা, ওর বাবা বলছে তাহলে চলে যা। যে একটুখানি গেছে আবার দৌড়িয়ে এসছে। বই পড়বি এখন, ফোন দেখে না, সারাদিন ফোন দেখতে মশাই মুখে দেয় না। দেবো আসো পিঠের উপরে দেবো। এখন বই, এই তাড়াতাড়ি বইটা নিয়ে আসি, বই নিয়ে। আমার মামু খুব ভালো মেয়ে, দেখছো বই পড়ে জানো, খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। খাওয়ার বাবা, খাওয়ার জল ভরা হয়ে গেছে। এই দেখো, এই বাসনগুলো মাজা বাকি আছে, তো বাসন মাজবো, চাল ভিজিয়ে রেখেছি, ভাত রান্না করবো, ডাল করবো, আর কি করবো এখন ঠিক নেই। তোমার দাদাভাই তো বললো ফুলকপি ভাজো, ফুলকপি ভাজতে পারি, তারপর বেগুন আছে, তারপর বিট গাজর আছে, তো এখন ঠিক নেই কি করি। আর মাথা মাথা কিচ্ছু আশ্রয় নেই জানো না। আর মেয়েকে আজকে সন্ধ্যাবেলা দুধ হরলিক্স খাইয়েছি, বিস্কুট দিয়েছিলাম, বিস্কুট খাইনি, আজকে একা একা খেয়েছে। মা তুমি আজকে একা একা খেয়েছো না? গুড গার্ল হয়ে গেছে জানো, আমার মাম্পু গুড গার্ল হয়েছে, একা একা খেয়েছে। আমি আগে বাসন টাসন মেশে আছি, আমি এখন মাথা উঠা কিচ্ছু আশ্রয় নেই জানো না। এখন বাজে কটা জানো? সাতটা, ঘড়ি কাটা একটু স্লো আছে তো, সাতটা কুড়ি পঁচিশ পঁচিশ হবে, বুঝতে পারছো? যেহেতু ঘড়ি কাটা না, এই দেখা যাচ্ছে না মোবাইলে, একটু স্লো আছে, ওই পাঁচ সাত মিনিট স্লো আছে। এদিকে আমি রন্ধনশালায় চলে এসেছি, আর এই দেখো বাসনপত্রগুলো, এগুলো পরে গুছ করবো। তো তার আগে আমি না ডাল ডালটা সিদ্ধ বসাবো, তারপর হলো গুছ করবো। আর এখানে দেখো চাল ভিজিয়েছি, আলু সেদ্ধ দেবো ভাতের মধ্যে, আর এই যে বেগুন কেটেছি, বেগুন ভাজবো, আর হলো ফুলকপি ভাজবো, আর বিট গাজর ভাজবো না, যেহেতু তোমার দাদাভাই খায় না, আর আমার ছেলেও খায় না, এই জন্য আমার একার জন্য আর ভাজবো না। আর এই দেখো কেটে না একটু জলের মধ্যে লবণ দিয়েছি, আর আমি ইউটিউবে দেখেছি যে বেগুন কেটে তারপরে যদি জলের মধ্যে দিয়ে একটু জলের মধ্যে দাও, দিয়ে তারপরে একটুখানি লবণ দাও, তাহলে ভাজার সময় তেল কম লাগবে, বুঝলে? কিন্তু আমি সেরকম করে ভেজেছি, কিন্তু আমার যেটু মানে আগে যেরকম তেল লাগতো এখনও সেরকম তেল লাগে, কম লাগে না কিন্তু, মানে যে লবণ দিয়েছি বলে কম লাগছে তেল, সেটা কিন্তু হচ্ছে না।
তো যাই হোক, আর এই যে ডাল রান্না করব। আর কি হচ্ছে জানো, তোমাদের দাদাভাইকে বললাম কি আমাকে একটা মোজা এনে দাও, মুজো নেই, ছেলের মোজা বাড়িতে পরি জানো, কোথাও গেলে কি আর ওই ছেলের মোজা পরে যাওয়া যায়? ছেলের যে পুরোনো মোজা যেগুলো পরে না ওগুলো আমি বাড়িতে পরি, তো কোথাও গেলে কি আর ওগুলো পরে যাওয়া যায়? মেয়ের স্কুলে যাচ্ছি তাও দুদিন ছেলের মোজা পরে গিয়েছি, ভালো মোজা, পাংশু ছিল বলে বোঝা যায় না। তো আমি আজকে বললাম কি আমার জন্য একটা মোজা এনে দাও, তো আমাকে বলছে তোমার মোজা নেই? আমি বলছি না আমার মোজা নেই তো, আগের বছর মোজা কেনা হয়নি, তার আগের বছর কেনা হয়েছিল, আগের বছরটা দিয়ে মানে তার আগের বছরটা দিয়ে আগের বছর চালিয়েছি, তো আগের বছর ছিঁড়ে গেছে বলে ফেলে দিয়েছি। তো আমাকে বলছে তোমার মোজা নেই? আমি বলছি কি না আমার মোজা নেই, তুমি একটা মোজা এনে দাও। বলছি তোমাদেরই যত ফদ্দ, কই আমার তো মোজা লাগে না। আমি তুমি কোনোদিন মোজা পরো নাকি? তোমার দাদাভাই মোজা পরে না, বুঝলে তো। আমি বললাম কি তুমি কোনোদিন মোজা পরো নাকি? তুমি সোয়েটারও পরবা না, মোজা যখন পরো না সোয়েটারও পরবো না। আমাকে বলছে কি তুমি সোয়েটার পরবে না। তো আমি আবার বলছি কেন আমি সোয়েটার পরবো না, আমি তো মোজা পরি যখন আমি সোয়েটারও পরবো। এরকম অবস্থা। তো এখন এনে দেয় নাকি জানি না, বললাম তো বারবার একটা মোজা এনে দাও, কয় টাকার দাম, শয়তানি করে এনে দেয় না জানো না, এনে দিলে দিতে পারে। কয় টাকার দাম একটা মোজা, হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা কি তিরিশ টাকাই নেবে। আমার কি বলতো বাড়িতে বেরানো হয় না, আর বাড়ির পরে যখন ফেরিওয়ালা আসে না, সত্যি কথা বলতে তখন মনে থাকে না, নাহলে তখন নেওয়া হয়ে যায়। এই কড়াই বসিয়ে গ্যাস ধরিয়েছি বলে আওয়াজ হয় না। বাবা, আমি বলেছি যে আজকে মোজা এনে দাও, নাহলে কিন্তু কালকে আমি স্কুলে যাবো না মেয়েকে নিয়ে। আজকে ছেলের মোজাটা কেচে দিয়েছি, শুকায়নি, তাহলে আমি কালকে মোজা ছাড়া যাওয়া যায় না জানো না, এত ঠান্ডা পড়েছে না, কনকনে ঠান্ডা পড়েছে, মোজা পরে যায় তাই পায়ে কি ঠান্ডা লাগে। তো যাই হোক, এদিকে এখন ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। এখন টমেটো আছে, টমেটো দিয়ে রানবো না পেঁয়াজ দিয়ে রানবো সেটাই ভাবছি জানো না। তো যাই হোক ওটা সিদ্ধ হোক, তার আগে আমি এই থালা বাসনগুলো একটু গুছ করি, যেখানে যা রয়েছে সেখানে তাই রাখি। আর আমার মেয়ে একবার উপরে আসছে একবার নিচে যাচ্ছে, আর আমার ছেলে অটোতে গ্যাস ভরতে গেছে, বুঝতে পারছো? এদিকে টমেটো আর হলো একটু মটরশুঁটি দিয়েছি, এই দেখো মটরশুঁটি আর টমেটো দিয়ে ডাল রান্না করছি, এখনো ফোড়ন দেওয়া হয়নি। আর এদিকে আর এদিকে ফুলকপি সিদ্ধ বসিয়েছি, একটু বড় বড় করে কেটেছি তো ভাজবো, তেলে ভাজবো, তাই জন্য একটু সিদ্ধ বসালাম। ছোট ছোট করে কাটলে আর সিদ্ধ করতাম না, হুম হালকা দিয়ে সিদ্ধ হবে তারপর হলো নামিয়ে ফেলবো।
এখন ডালটা ফোড়ন দেবো, তারপর হলো বেগুন ভাজবো, তারপর হলো ফুলকপি ভাজবো। ও আর আলু সেদ্ধটা না পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে বেশ ভাজবো। আর এদিকে দেখো বেগুনে না কতগুলো তেল দিয়েছি, দেখো কীভাবে টেনে নিয়ে গেছে। তো ভাবছি আর তেল দেবো না, এবার না এই ঢেকে ঢেকে ভাজবো। অনেকখানি তেল দিয়েছি, পুরোটা তেলই টেনে নিয়ে গেল। কিছু কিছু বেগুন যেন অনেক ভালো, একটু তেলেই ভাজা হয়ে যায়। আর কিছু কিছু বেগুন এত বাজে, মানে এক গাদা করে তেল লাগে, তারপরে সেই ভাজা হয়ে যায়, ভাজার পরে যেই ঠান্ডা হয় তখন সেই তেলগুলো গা থেকে বেরায়, পুরো বাটিতে বোঝা যায় তেল, কত তেল টেনেছে বেগুনে। আর এই যে ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি, এদিকে বেগুনটা ভাজা হোক, আর এদিকে আমি আলু সিদ্ধটা বার করে নিই। এইদিকে তেলের মধ্যে না পেঁয়াজ রসুন আর হলো টমেটো আর হলো লঙ্কা একটা চিড়ে দিয়েছি, আর দুটো আস্ত লঙ্কা আছে। হুম, তোমার দাদাভাই যদি ঝাল কম লাগে এই জন্য দুটো আস্ত লঙ্কা দিয়েছি, আমরা তো ঝাল কম খাই তো এই জন্য একটা চিড়ে দিয়েছি। তোমাদের দাদাভাই যদি লাগে তাহলে এই লঙ্কাটা গুলিয়ে খাবে। এই যে ভাজছি, আর এখানে দেখো আলু সেদ্ধটা মেখে নিয়েছি, একটু হলুদ দিয়েছি, সামান্য অল্প একটু হলুদ দিয়েছি, আর হলো লবণ দিয়েছি। তো এদিকে এটা ভাজা হয়ে গেছে, এখন এই আলু সেদ্ধটা না বাবারে এর মধ্যে দিয়ে দেবো। আলু সেদ্ধটা ভালোভাবে ভেজে নেবো। আর আমার না আলুটা না ভালো সিদ্ধ হয়নি জানো না, দেখো এই দেখো এই দেখো কিছু কিছু ভিতর ভিতরে ভালো সিদ্ধ হয়নি, তাও চটকে চটকে নিয়েছি। দেখি এই যে তোমার দাদাভাই কি কি নিয়ে এসছে, এই যে আমার মুজাও নিয়ে এসছে।
ডাঙ্গুর ফল, এই ডাঙ্গুর ফল।
দেখো, দাঁড়া, এ কি, এ তোমার ছেলেদের মুজো,
তুই কথা না,
দাঁড়াও খুলে নি। দেখো ছেলেদের মুজো নিয়ে এসছে, আমাদের মুজো এই কালারের, আঙ্গুল কাটাই ছেলে ঘিয়া গিয়ে সেই যে মেয়েরা পরে সেইগুলো,
আঙুল ওটা আঙুল কাটা মতো আছে দেখো, ওই কালার নেই, এক বললেই ওই ওই মুদা পাওয়া যায় না এখন।
রং বানাইলে হয়ে যায়।
হুম রং করলেই হয়ে যায়।
আরে একই আছে, একটুখানি আলাদা।
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক।
দারুণ।
আর এইখানে সবজি এনেছে, সবজিটা এখন ঢালবো না। আর এই যে কি এনেছে, বিস্কুট এনেছে, সার্ফ এনেছে আমার মেয়ের জন্য টিফিনে নেওয়ার জন্য, আর এনেছে হলো চাল, পিঠে বানাবো।
না
বিস্কুটটা এখনই লুকিয়ে দিতে হবে, নাহলে আমার মেয়ে দেখলে জানো না সব কটা খাবে তো না, সবগুলো নষ্ট করবে।
না খাবো না, টকি টকি আমি খাবো না, না আমি খাবো না।
এই দেখো
বাপ্পারে খাওয়া, বাপ্পারে খাওয়া, আমি খাইছি, বাপ্পারে খাওয়া,
তিনটে এনেছে বিস্কুট,
বাপ্পারে তো দে।
আর এনেছে এই যে একটা ঝুড়ি ভাজা।
আমি খাবো না,
আর এই দেখো আঙ্গুল ফল নিয়ে এসছে, এখন টক হবে না আঙ্গুল ফল?
দেবো। আমার দাদা কিনতে দাও।
দাদাকে দেবা, দাও। ওই দেখো দাদাকে দিচ্ছে।
তো বাদ দাও,
ভাতটা গরম করি না অনেক হয়েছে।
গরম করি না গরম খাওয়া কালকে একটু সব রেখে দিয়ে শোনা একটুখানি আমি রেখে।
না এগুলো নিয়ে যাই, পরে খাবা।
আমি বিস্কুট খাবো।
আচ্ছা দিচ্ছি, দেখেছো খাবে তো না, কি করে জানো অরি বিস্কুটের ক্রিমগুলো খায়। দাঁড়াও লাইটটা ধরিয়ে নি রান্নাঘরের। সবজি মবজিগুলো এখন ঢালবো না, কি করে জানো আমি সেই ক্রিমটা খায় আর বিস্কুটগুলো দিয়ে দেয়। আর এদিকে দেখো গ্যাস গ্যাসের স্ল্যাব সব মোছা হয়ে গেছে, আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। এখন না এই ডাল আবার গরম করব। শীতকাল না এই একটা জ্বালা জানো না, ঠান্ডা খেতে ইচ্ছা করে না, আর রান্নার একটু পরেই যায় ঠান্ডা হয়ে। এই জন্য ডাল গরম করব। আর এদিকে ভাত গরম বসিয়েছি, গ্যাসটা না একদম আস্তে করে দেবো, করে এনে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাতটা গরম করব।
আমি আঙ্গুর ফল খাবো একটা। না, আঙ্গুর ফল নেবো।
হ্যাঁ রে দেখছো, দিচ্ছি দিচ্ছি দা।
একটা আঙ্গুর ফল দাও।
আর এই দেখো এখানে রয়েছে মাংস, এই সেই বিরিয়ানি রান্না করেছিলাম না সেই দিন যে মাংস রান্না করেছি সেই মাংস এখনো রয়েছে, কিন্তু কিবার বিরিয়ানি রান্না করেছি আমার মনে নেই। যাই হোক, আর এই যে দুধ, দুধ ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো মাছের ঝোল, কাতলা মাছের তরকারি। তো কালকে আমি কাতলা মাছ খাইনি, তিন পিস আছে আর একটা মাথা আছে, তো এই মাছও মনে হয় আজকে থাকবে। তা দাদাভাই ছেলে খাবে কিনা জানি না, কারণ ডাল হয়েছে না। আর এই দেখো বাবারে ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ। আর শীতকালে দেবে গরম গরম ভাত খেতে বেশ ভালো লাগে আলু সেদ্ধ দিয়ে গরম গরম। আলু সেদ্ধটা তো আর গরম নেই, ভাতটা গরম করলেই হয়ে যাবে। কি আরে আমার কাছে নিয়ে গেল তো। খাওয়া দাওয়া হবে, তারপরে বিছনা করব, তারপর হলো ঘুমাবো। তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে। তাহলে আজকে মতো টাটা।